ঝাড়গ্রামে তিরঙ্গা যাত্রায় যোগ দেবেন শুভেন্দু অধিকারী। কয়েক মুহূর্তের মধ্যেই ঝাড়গ্রামের পুরাতন ঝাড়গ্রাম থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রায় পা মেলাতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রায় 2.5 কিলোমিটার দীর্ঘ এই পদযাত্রায় জাতীয় পতাকা হাতে সামিল হবেন অসংখ্য কর্মী সমর্থক। যাত্রাপথে একাধিক মনীষীর মূর্তিতে মাল্যদান করবেন তিনি। এই মুহূর্তে হাতে দেশের জাতীয় পতাকা নিয়ে প্রস্তুত ঝাড়গ্রামের বিজেপি কর্মী সমর্থকরা। পাশাপাশি আয়োজন ঘিরে উচ্ছ্বাস ছড়িয়েছে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে।
হিন্দল মজুমদার নামে এক গবেষককে আজকে দিল্লি থেকে গ্রেপ্তার করেছে মাওবাদী জঙ্গিদের মানে সাথে যুক্ত হিসাবে, কি বলবেন?
দেখুন, আইন আইনের রাস্তায় চলা ভালো, তবে পুলিশের চোখ বন্ধ থাকে। বিরোধীরা যখন আক্রান্ত হয়, কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার যখন আক্রান্ত হয়, প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক যখন আক্রান্ত হয়, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর যখন আক্রান্ত হয়, তখন এই ধরনের তৎপরতা দেখা যায় না।
একজন গবেষককে যে কায়দায় গ্রেপ্তার করা হয়েছে সেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছে, কি বলবেন?
এটা তো অম্বিকেশ মহাপাত্র বা জঙ্গলমহলের শিলাদিত্যর সময় থেকে চলছে। প্রতিবাদ করলে তাকে জেলে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র হাতিয়ার তার পুলিশ। আজকে দেখুন মানুষের কর্মসূচি হলো, সেদিনকে দেখেছেন আপনারা পুলিশের কর্মসূচি।